হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকে নিয়ে এলাম হারমোনিয়ামের থার্ড ক্লাস বা তৃতীয় লেসন। বন্ধুদের কাছে, সবার কাছে অনুরোধ, আমার প্রত্যেকটা ক্লাস যাতে তারা অ্যাটেন্ড করতে পারে বা প্রত্যেকটা ক্লাসের ভিডিও যারা তারা ফলো করে, তার জন্য অনুরোধ করছি। প্রত্যেকটা ক্লাসে নতুন নতুন কিছু থাকে, একটা ক্লাস মিস করা তাদের জীবনের অনেকটাই লস। এবার শুরু করি ক্লাসে, ভিডিও লম্বা না করে। সা রে গা মা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা নি ধা পা মা গা রে সা নি ধা পা মা গা রে সা। হারমোনিয়াম শিক্ষার জন্য যে প্রথম যা জরুরি দরকার তা আজকে আমি দিয়ে দিচ্ছি। তোমাদের সবাইকে খাতায় বা নোট বই বা ডায়েরি যে কোনো কিছুতে লিখে রাখতে হবে, না লিখলে কিছু মনে থাকবে না, মুখস্থও করতে পারবে না। তাই তোমাদের যাদের যাদের কাছে খাতা পেন্সিল আছে এখনই লিখে রাখো, বা নোট বই আছে, ডায়েরি আছে, লেখো। আমাদের এই হারমোনিয়াম জগতে বারোটা স্কেল আছে, বারোটা নোটও আছে, বারোটা স্কেলও আছে। স্কেলগুলির নাম লিখে রেখো। প্রথম স্কেল সি, সি শার্প, দুই নম্বর স্কেল। তারপরে ডি, ডিরও শার্পে আছে, ডি শার্প। তারপরে স্কেল আছে ই, ই স্কেলে কোনো শার্প নাই, ই একটাই। তারপরে স্কেল এফ, এফেরও শার্প আছে, এফের দুটো স্কেল, এফ শার্প। তারপর আছে জি, জিরো শার্প আছে, জি শার্প। তারপর আছে এ, এরও শার্প আছে, এ শার্প। তারপর আছে বি, বির কোনো শার্প নেই। এই বারোটা স্কেল গেল। বারোটা স্কেলের সাথে আরও কিছু বলছি।
আমাদের ঠাট আগের থেকে আমি শিখানো শুরু করেছিলাম। ঠাট ঠাট আমাদের শিখতেই হবে। আর স্কেল, স্কেল এবং ঠাট না জানলে আমাদের হারমোনিয়াম শেখা বেকার, হারমোনিয়াম শেখানোর কোনো অর্থ নাই। আর তার সাথে রেয়াজ, রেয়াজ অবশ্যম্ভাবী, রেয়াজের কোনো বিকল্প নাই। যে যার যেমন যে গলা আছে সেই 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 গলায় গলবে। আমার গলা তোমার সাথে মিলবে না, তোমার গলা আমার সাথে মিলবে না। যার যেমন গলা আছে চোখ বন্ধ করে সেইভাবে রেয়াজ করবে, কান দিয়ে শুনবে, হাতের আঙ্গুলি বাজাতে থাকবে যে আমি যে উচ্চারণ করছি মুখ দিয়া। আর হারমোনিয়ামের রিডে, হারমোনিয়াম রিড বলা হয়, যে হারমোনিয়ামের মধ্যে যে পিতলের একটা পাত লাগানো থাকে ওকে রিড বলা হয় ইংরেজিতে, reed, R double E D, reed. এই রিডের উচ্চারণ আর আমার মুখের উচ্চারণ এক হয়েছে কি না, বা চেষ্টা করবে এক বাড়ানোর জন্য। এটাই রেয়াজ, জীবন ভরেই করতে হবে। এবার আসি ঠাট শিক্ষায়। ঠাট কি আগে কয়েকটা শিখাইছিলাম, আজকে ঠাটগুলি লিস্ট করে দাও। এক নম্বর ঠাটে হচ্ছে বিলাবল। বিলাবল ঠাট কাকে বলে? যে ঠাটের প্রত্যেক স্বর শুদ্ধ স্বর তাকে বলে বিলাবল ঠাট। দুই নম্বরে আছে কাফি ঠাট। কাফি ঠাট কি? যে ঠাটের গা এবং নি কোমল, গা নি দুটো কোমল, তাকে বলে কাফি ঠাট। তারপর হচ্ছে ভৈরব ঠাট। ভৈরব ঠাট কি? যে ঠাটের রে এবং ধা কোমল, এই দুইটো কোমল, তাকে বলে ভৈরব ঠাট। তারপর হচ্ছে ভৈরবী। ভৈরবী ঠাট কাকে বলে? যে ঠাটের চারটি কোমল স্বর, কি কি? রে, গা, ধা, নি, এই চারটে কোমল স্বর, তাকে বলে ভৈরবী ঠাট। তারপরে হচ্ছে আশাবরী। আশাবরীকে ইংলিশে বলা হয় out of out of Bhairavi, out of রে ভৈরবী। অর্থাৎ ভৈরবী ঠাট থেকে যদি রেটাকে আউট করে দাও, ভৈরবী ঠাটে চারটা কোমল স্বর ছিল, একটা রে ছিল কোমল, ওই রেটাকে যদি আউট করে দাও, অর্থাৎ রেটাকে যদি শুদ্ধ করে দাও, তাহলে হয়ে যাবে আশাবাড়ি ঠাট। ভৈরবী ঠাট থেকে, এই কথা ভালো করে মনে রেখো, ভৈরবী ঠাট থেকে রেকে শুদ্ধ করলেই আশাবাড়ি ঠাট হয়ে যায়। অর্থাৎ আশাবাড়ি ঠাটে কি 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 কোমল আছে? আছে গা কোমল, আছে ধা কোমল, আছে নি কোমল, তিনটে কোমল স্বর আছে, একে বলা হয় আশাবাড়ি ঠাট। তারপরে দেখছো খাম্বাস ঠাট। খাম্বাস ঠাটে একটি মাত্র কোমল স্বর আছে, সেই স্বরটা হচ্ছে নি, নি কোমল, আর বাকিগুলি সব শুদ্ধ স্বর। এরপরে হচ্ছে কল্যাণ ঠাট। কল্যাণ ঠাটেও একটি নি কোমল স্বর, কোমল বলো না, একে তীব্র বা কড়ি বলো, অর্থাৎ বাঁক। এই কল্যাণ ঠাটটা খুব বড় মাপের ঠাট এবং সবাই যারা হারমোনিয়াম জগতে আছে তারা সবাই কল্যাণ ঠাটের নাম শুনেছি, কল্যাণ ঠাটটা এত ভালো ঠাট বলি। অতএব সেই ঠাটে একটা মতো কোমল বা কড়ি বা তীব্র বলতে পারো, কোমল বলো না, তীব্র বা কড়ি বলো, সেটা হচ্ছে মা।
তারপরে আছে পূরবী ঠাট। পূরবী ঠাটে যে দুইটি ঠাট মিলিত হয়ে পূরবী ঠাট হয়, অর্থাৎ একটা কল্যাণ ঠাট আছে মা, আর একটা ভৈরব ঠাট আছে রে আর ধা। ভৈরব ঠাটে দুটা রে আর ধা ছিল কোমল স্বর, ভৈরব ঠাট হয়েছিল। আর কল্যাণ ঠাটে মা কোমল হলো। এই ভৈরব ঠাট আর কল্যাণ ঠাট মিলিত করলে একটা নতুন ঠাট তৈরি হয়, তার নাম পূরবী ঠাট। অর্থাৎ পূরবী ঠাটে কী কী আছে? আছে রে আছে কোমল, মা আছে কোমল, ধা আছে কোমল, এই তিনটে কোমল আছে পূরবী ঠাটে। তারপরে আছে একটা ঠাট, তার নাম মারোয়া। মারোয়া ঠাটে দুইটা কোমল স্বর, কি কি? রে এবং মা। প্রথম রে আর মা, এই দুটো কোমল স্বর মারোয়া ঠাটে। তারপর লাস্টে দশ নম্বর ঠাট, সেটা হচ্ছে ঠাটের নাম টৌরি। টৌরি টৌরি ঠাটে চারটে কোমল স্বর, ভৈরবী ঠাটে চারটে কোমল স্বর, আর টৌরি ঠাটেও চারটে কোমল স্বর। হ্যাঁ, কোমল মধ্যে শুধু কোমল বলি নেই, কোমলের মধ্যে একটা তীব্র রয়েছে, তিনটে কোমল একটা তীব্র বা করিমা, অর্থাৎ মা আছে এর মধ্যে। কি কি আছে? প্রথম হচ্ছে রে, গা, মা, ধা। তাই মাকে যদি আমি তীব্রের মধ্যে নিয়ে নিই, তাহলে তিনটে কোমল একটা তীব্র, এই মোট চারটে স্বর এসে টরি ঠাটে কোমলের মধ্যেও ফেলতে পারো, বা ওই একটা কোমল তিনটা, তিনটে কোমল একটা তীব্র মধ্যে ফেলতে পারো। এই টরি, এই হলো দশটা ঠাট। এই দশটা ঠাট শিখতে হবে। প্রত্যেকটা স্কেলে এক একটা স্কেলে দশটা করে ঠাট আছে। এটা একটা ব্যাপারটা বুঝে রাখো যে একটা স্কেল সি বাজাচ্ছ, সি স্কেলটা বাজাচ্ছ, সি স্কেলে দশখান ঠাট আছে, এই দশটা ঠাটই সি স্কেলে বাজবেই। আবার তুমি বি স্কেল বাজাচ্ছ, ই বাজাচ্ছ, এফ বাজাচ্ছ, যা খুশি বাজাও, প্রত্যেক স্কেলেই এই দশটা ঠাট বাজানো যাবে। আস্তে আস্তে করে শিখতে থাকো। তাই ঠাটের সংখ্যা হয়ে গেল একশো কুড়ি, আর স্কেলের সংখ্যা হলো বারো। এবার আসি একটু শিখে নিই। আগের দিন আমি তিন নম্বরে শিখাইছিলাম এফ, আজকে এফ ন্যাচারাল থেকে আবার শিখাচ্ছি। F natural, C D E F, F থেকে শিখাচ্ছি। এফ থেকে কি স্কেল বাজতে দেখো, এফ স্কেল থেকে শিখাচ্ছি। কি ঠাট বাজে লক্ষ্য করো, ঠাটটা কি বাজছে? সা রে রে, অর্থাৎ এই রে কোমল রে, এটা শুদ্ধ রে। মনে রেখো কি কি বাজতেছে, গা গা, গা কোমল, গা শুদ্ধ, শুদ্ধ গা বাজতেছে। মা মা, মা শুদ্ধ, মা করি। এবার কি বাজলো? মাটা শুদ্ধ এই উপরে গেল, আর নিচে মা এসে গেল, সেটা এসে করি মা বা তীব্র মা। এর মনে রাখতে হবে তীব্র মা বাজলো কিন্তু।
মা পা, ধা কোমল ধা শুদ্ধ, নি কোমল নি শুদ্ধ, সা। তাহলে কি বাজলো? একটা শুধু মা বাজলো, একটা শুধু মা বাজলো তীব্র। অর্থাৎ শুধু যেখানে মা তীব্র বা কড়ি থাকবে সেটা কি কি ঠাট হবে? এখনই লিখে দিচ্ছি, সেটা হচ্ছে কোমল ঠাট। কোমল ঠাটের একটাই মাত্র তীব্র মা আছে, আর এই ঠাটটা খুব ভালো ঠাট। তাহলে এখান দিয়ে বাজলো কি? কল্যাণ ঠাট, একটা কোমল কল্যাণ ঠাট। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এখানে বাজেছে তীব্র মা আছে এই ঠাটে। এরপরে ডির পরে আছে, এফ এর পরে আছে জি। এবার জি লক্ষ্য করো, সা রে রে, রে কোমল রে শুদ্ধ, গা গা, গা কোমল গা শুদ্ধ, মা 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 শুদ্ধ, আর নিচে আছে ঠিকই আছে, উপরে তীব্র আছে থাক। পা একটাই, পা এবং সা দুটো হয় না, একটা একটা। পা ধা ধা, ধা উপরে আছে কি ধা? এটা কোমল ধা, এটা শুদ্ধ ধা, ঠিকই আছে। এটা কি নি, এটা নি, প্রথমে আসলে নি, এটাও নি, দুটো নির আগে যেটা আসবে সেটা কি হবে? কোমল নি। এটা কোমল নি, কোমল নি, এটা শুদ্ধ নি। তোমরা এবার আবার ভেবে রেখো না যে সবগুলি সাদা রিডগুলি সবসময় সব ঠাটেই শুদ্ধ থাকবে, তা নয়। কিন্তু ঠাট অনুসারে উপরেও শুদ্ধ হইতে পারে, নিচেও শুদ্ধ হইতে পারে। সেই কারণেই ঠাট শেখা, আর সেই কারণেই ভালোভাবে হারমোনিয়াম শেখা। প্রত্যেকটা রিড থেকে বা প্রত্যেকটা নোট থেকে, ইংলিশের নোট বলে রিডও বলে, প্রত্যেকটা রিড বা নোট থেকেই সা সারে গামা বাজান যাবে। এইটা যদি শিখতে পারো তবেই হারমোনিয়াম শেখা হবে, তাছাড়া নচেত হারমোনিয়াম শেখা হলো না। নি নি সা, তাহলে আমি এই ঠাটের মধ্যে কি পেলাম? পেলাম একটা মতো নি পেলাম কোমল। এই ঠাটে কি পেলাম? জি ঠাটে কি পেলাম? একটা মতো নি কোমল স্বর আছে, আর বাকি সবগুলি শুদ্ধ স্বর। যে ঠাটে কোমল নিজ আছে আর কোনো কোমল স্বর নাই, সে ঠাটের নাম কি? আজকে লিখে দিয়েছি, সেই সে ঠাটের নাম হয়েছে খামবাস। তো হয়ে গেল আজকে দুইটা। কোন ঠাটে একটা মাত্র কোমল বা তীব্র আছে? কল্যাণ আর খামবাস।
মনে থাকবে? একটা করে কোমল স্বর বা তীব্র স্বর বলতে পারো, তীব্র স্বর আর কোমল স্বর একটা করে আছে, সেটা হচ্ছে খাম্বাজ আর কল্যাণ। আর বাকি স্বরে কিন্তু একটা নেই, দুইটা আছে, তিনটে আছে, চারটে আছে, কোনোটা সাতটাও আছে। যেমন বিলাবল ঠাট, বিলাবল ঠাটের সব স্বরই শুদ্ধ স্বর। প্রথম যে ফার্স্ট ঠাটটা আমি শিখেছি তার নাম হচ্ছে বিলাবল ঠাট, সেই ঠাটে কোনো কোমল স্বর নাই, সব স্বরই শুদ্ধ স্বর। হলো তো জি গেল, জির পরে এ, এ থেকে দেখো একবার সা রে রে গা গা। দেখো প্রথমে গা এসে গেছে কোমল, যখন আমি এ ঠাট শিখেতে যাচ্ছি তখনই গা পেলে গেলাম কোমল, প্রথমেই গা কোমল পেয়ে গেছি। দেখো আবার সা সা রে রে গা গা, আগের গাটা কোমল, এটি শুদ্ধ হয়ে যাচ্ছে। মা মা, এই মাটা শুদ্ধ ঠিক আছে, এটা তীব্র ঠিক আছে, অসুবিধা নেই কিছু। পা ঠিক আছে। ধা ধা, দেখো এটাও ধা এটা ধা, আগে ধাটা কি কোমল ধা, নিচে কোমল ধা, আগে কোমল মা এসে গেছিলো, কোমল গাওয়া এসে গেছিলো, কোমল মা এবং ধাওয়া এসে গেল। ধা ধা নি নি, আবার নি, নিও কোমল এসে গেল, উপরে নি সা। তা দেখো এখানে ধা নি, ধা এবং নি, এই দুটো কোমল, এখানে গা কোমল, তিনটে কোমল পেয়ে গেছো। সা রে রে শুদ্ধ। তাহলে এখানে কি দেখা যাচ্ছে, একটা গা কোমল আছে এখানে, এখানে নি কোমল আর ধা কোমল, তিনটে কোমল স্বর আছে। তাই তিনটে কোমল স্বর আছে কোন কোন ঠাটে? ঠাটটার নাম হচ্ছে আশাবরী। দেখো ভালো করে, ইংলিশে বলছিলাম আশাবরী ভৈরব ঠাট থেকে আউট অফ রে, ভৈরব ঠাট থেকে যদি রেটাকে আউট করে দাও, রেটা যেমন ভৈরব ঠাটে কোমল ছিল সেটাকে যদি শুদ্ধ করে দাও তাহলে হয়ে যায় যে ঠাটটা, তার নাম হচ্ছে আশাবরী ঠাট। অর্থাৎ আশাবরী ঠাটে তিনটি স্বর আছে কোমল স্বর, কি গা ধা নি, গা ধা নি তিনটি কোমল স্বরে হয়ে যায় আশাবরী ঠাট। তো এখান থেকে আশাবরী ঠাট হয়ে গেল সা রে গা মা পা ধা নি সা, এই ঠাটটা হচ্ছে আশাবরী ঠাট। আর একটা ঠাট রয়েছে বাকি, এটা শিখেলেই আমার হয়ে যায় এই ঠাটটা শুদ্ধ স্বরে ক্লাস। এরপরে সে বি, বির শার্প নাই, বি ন্যাচারাল বলা হয়, এখানে বি ফ্ল্যাটও বলা হয়, ইংলিশে বি ফ্ল্যাটও বলে। সা রে রে, আগে রে এসে গেল কি কোমল এসে গেল, এই রে এই রে দুটো রে, এই রেটা তখন শুদ্ধ, এই রেটা কোমল, দুইটা স্বরের মধ্যে যেটা আগে আসবে সেটা থাকবে কোমল আর পরেরটা থাকবে শুদ্ধ। কথাটা মনে রাখতে হবে কিন্তু, যে কোনো দুইটা স্বরের মধ্যে যেটা আগে আসবে সেটা হবে কোমল, পরেরটা শুদ্ধ, সেটা কালো হোক আবার সাদা রীতি হোক।
রে রে গা গা, আবার গা কোমল গা শুদ্ধ, মা মা। লক্ষ্য করো পাশাপাশি দুইটা মা আছে, কিন্তু পাশাপাশি দুইটা মা বাজানো যাবে না, যে কোনো একটা মা বাজাতে হবে, যে কোনো একটা মা বাজাতে হবে। আগে দুইটা কোমল সা বাজানো হয়ে গেছে আমার, এবার একটা মা বাজাইলাম, এই মা বাজাইলাম না, পরে মা বাজাইলাম, পরে মা বাজাইছে তীব্র মা। আগে এক শুদ্ধ বাজাবো আবার তীব্র বাজাবো তা কিন্তু হবে না, যে কোনো একটা বাজাইতে হবে। একটা না আবার একটা বাজাইতে হবে, সেখানে স্কেল এই ঠাটে কিন্তু থাকতে হবে। ঠাটের যে নিয়মটা লেখা আছে ঠাটের নিয়মে কিন্তু বাজাইতে হবে। তোমার ইচ্ছে মতো বাজাই দেখবা যে ঠাট মিলছে কি না, কোন ঠাটে পড়তেছি, ঠাটে কিন্তু পড়তে হবে। তুমি যে কোনো ঠাট আগে লেখা আছে সেই ঠাটের মধ্যে ফেলতে হবে। যে দশটা ঠাট লিখেছি সে দশটা ঠাটের মধ্যে থাকতে হবে। অর্থাৎ সা রে সা রে গা মা, মা শুদ্ধ বললাম, পা, তখন উপরে পা বাজাইলাম, এই মা বাজাইলাম না, পা ধা ধা, এটা ধা কোমল ধা, ধা ধা নি নি। তা এখানে ধাও কোমল নিও কোমল, সা ধা কোমল নি কোমল রে কোমল গা কোমল। তাহলে আমরা কি শিখেছিলাম এতক্ষণ? যাতে চারটে কোমল ছাড় থাকবে, অর্থাৎ রে গা ধা নি, এই চারটে কোমল ছাড় যে ঠাটে আছে তাকে বলা হয় ভৈরবী ঠাট। হলো এখান থেকে বাজছে কি ভৈরবী ঠাট, সা রে রে গা গা মা পা ধা ধা নি নি সা, এই ঠাটটা বাজে ভৈরবী ঠাট। এই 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 বি পর্যন্ত শেষ। আবার সি চলে আসবে, আমি সি থেকে শুরু করছিলাম, আবার সি চলে আসবে। উপরে সার্ভের স্কেল একটাও দেখানো হয়নি, এরপরে কাছে সার্ভের স্কেল দেখানো হবে, আর আগে এখন বাড়ানো হবে না। এই সার্ভে স্কেলগুলো দেখা যাচ্ছে, তারপরে আবার বাড়ানো এখান দিয়ে শুরু হবে। এই পর্যন্ত আজকে ক্লাস শেষ। অনুরোধ থাকলো শ্রোতাদের কাছে, যদি কেউ বুঝতে না পারো, কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও কী সমস্যা হচ্ছে তোমাদের, আর কার হারমোনিয়াম আছে। এই অর্গান হারমোনিয়াম কে ভালো হয়, জুড়ি জুড়ি হারমোনিয়ামে ভালো ক্লাস করা যাবে না, গান শেখানো যায় না, অসুবিধা হয়। জুড়ি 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 অর্গান চেঞ্জার, তিন রকম হারমোনিয়াম আছে, তোমাদের কিনতে হলে চেঞ্জার এবং অর্গান কিনতে হবে। জুড়ি জুড়ি কিনে গান শেখা যায় না, জুড়ি জুড়ি শুধু কীর্তন, হরেকৃষ্ণ নামে যে কীর্তন আসর হয় সেইখানেই চলে। তাহলে আমার আজকের কাজটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো। শ্রোতা বন্ধুদের কাছে এইটুকু অনুরোধ যে তোমরা ক্লাস করতে মিস করো না। বয়স্কদের নমস্কার এবং ছোটদের ভালোবাসা জানিয়ে এই ক্লাস শেষ করলাম।